দেখো কেকটা সুন্দর বেক হয়ে গেছে, দারুণ টেস্টি। ফাইনালি বাড়ি এলাম। রাধে রাধে অ্যান্ড আমার পরিবারের সবাইকে আমার চ্যানেলে welcome. So এখন বাজে ওই সাড়ে নটা থেকে দশটা। এবার ব্যাপারটা হয়েছে অনেক আগেই উঠে গেছি। লাস্ট ব্লগে তো তোমরা দেখলে যে আমার মোমোগুলো কিভাবে ড্যামেজ হয়ে গেছিলো, তো আজকে ওগুলোকে আবার মানে বয়েল তো হয়ে গেছে, ওগুলোকে আজকে কোটিং করে নতুন কিছু বানিয়ে দেবো যাতে ওটা ওয়েস্টেজ না হয়, যেগুলো ভালো আছে। তার আজকে যেটা প্ল্যান সেটা হচ্ছে ছিল যে দশটা থেকে এগারোটার মধ্যে আমি ভিডিও স্টার্ট করে দেবো, ফ্রাইড রাইস এগুলো করে স্টার্ট করে দেবো। কিন্তু প্রবলেমটা হয়ে গেছে যে আজকে কোনোভাবেই আমি করতে পারিনি। সকালবেলা ওই সাড়ে সাত সাতটা সাড়ে সাতটার দিকে না কল এসছে যে একটা হচ্ছে বিকেলে একটা কেক ডেলিভারি করতে হবে, আর কালকে সকালে একটা কেক ডেলিভারি করতে হবে। ব্যাপারটা হয়ে গেছে ভিডিও কমপ্লিট করার পরে কেক বেক করার পরে আমি কেকের ডেলিভারি দিতে পারবো না, এই জন্য ভাবলাম যে ভিডিওটা আমার রাত্রে করলেও চলবে, কোনো অসুবিধা নেই যে না আজকে আমার পোস্ট করতে হবে এরকম ব্যাপার নেই। তাই ভাবলাম যে সকালবেলা উঠে আগে ভাবলাম যে দু ঘন্টা পড়ে নিই, পড়ার পরে তারপরে গিয়ে দুটো কেক বেক করব। বেক করার পর ফ্রস্ট করার পর আমাকে আবার মার্কেটে যেতে হবে, কারণ দুটো একটা জিনিস নেই, তাহলে ডেলিভারি দেওয়ার এক দু ঘন্টা আগে জিনিসটা নিয়ে আসলে আমার জাস্ট ওই বলে না cherry on the top of cake, তো ব্যাপারটা হয়েছে যে হ্যাঁ ওই চেরিটাই আনতে হবে, ভালো যে চেরিটা পাওয়া যায় সেই চেরিটা আনতে হবে। আর তেমন কিছু নেই, দুটো কেকের ডেলিভারি, একটা হোয়াইট ফরেস্ট কেক আছে আর একটা রেড ভেলভেট কেক আছে। আর তোমরা আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম কেক বানানোর রেসিপিতে যে আমি কেক বানানো কোথাও শিখিনি, লকডাউন পিরিয়ডে যখন অনেকেই অনেক কিছু শিখছিল তখন আমি কেক বানানোটা শিখেছিলাম। এই জাস্ট দুধটা দিয়ে গেল, আর আমি এটা করে নিয়েছি তার কারণ কেক বানাতে গেলে রান্না করতে গেলে প্রচুর অসুবিধা হয়, আর আমি এত বাজেভাবে দাগ লাগিয়ে নিই না, যার জন্য পুরো সব যে কটা আমার নতুন নতুন টি শার্ট আছে সবগুলো নষ্ট হয়ে গেছে। তাই আমি আজকে কোনো রকম কোনো রিস্ক নিইনি, তাই ভাবলাম আজকে এটা পরে নিই তাহলে সুবিধা হবে, কারণ এখন কেক বানাতে গেলে একটু কালার লেগে গেলেই পুরো গেল। জাস্ট এই এখন এই এটার মধ্যে তেলটা নিয়ে নিয়েছি, এবার সল্ট, এবার একটু পরে মেল্টেড বাটারটা দিয়ে দেবো, দুধটা দিয়ে দেবো। আগে হোয়াইট ফরেস্টটা বানাতে হবে, কারণ হোয়াইট ফরেস্টটা বিকেলে ডেলিভারি আছে আর রেড ভেলভেটটা কালকে ডেলিভারি আছে। তো আগে হোয়াইট ফরেস্টটা বেক করব, মানে বেক মানে পুরোটা মিক্স করে আগে বেকে বসাবো, তারপর ওটা যখন বেক হতে থাকবে তখন রেড ভেলভেটটা মিক্স করে ফেলবো, তাতে সুবিধা হবে। কেক বানাতে গিয়ে দেখছি আমার বাটার পেপার শেষ হয়ে গেছে, তাই এখন আমি একটা ট্রিক্স বলে দিচ্ছি যারা বাড়িতে কেক বেক করো নিজেদের জন্যই। কোনো সময় যদি বাটার পেপার না থাকে না, নর্মাল এরকম নর্মাল এরকম কপির পেজের মধ্যে বাটার বা হচ্ছে অয়েল একটু গ্রিস করে নেবে, তারপর বোথ সাইডে করে নেওয়ার পরে তারপরে যদি বেকিং মোল্ডে দাও, দেওয়ার পরে যদি মানে বেক করো একদম বাটার পেপারের মতো হবে। যখন বেক হবে না কেকটা তখন অটোমেটিক এটা খুলে চলে আসবে। তো যখনই এরকম হবে যদি ফুরিয়ে যায় তো নর্মাল পেজের মধ্যে একটুখানি অয়েল গ্রিস করে নিলেই হয়ে যাবে। তো আমি এখন এটাই কাজটা করবো। So now moving on to the next cake. তো এখন বানাবো রেড ভেলভেট কেক। ওটা আগে ছিল এগলেস, এটা হবে ফুললি এগ দিয়ে কেকটা।
দেখো কেকটা সুন্দর বেক হয়ে গেছে, ক্লিন পুরো। সেখানে আমার দুটো মোল্ডে দেওয়া হয়ে গেছে, এবার এই দুটো এবার বেঁকে বসবে। দুটো একসাথে বসিয়ে দিয়েছি যাতে আরামসে জিনিসটা হয়ে যায়। কেকের ক্রিমের জন্য আমি অলওয়েজ এই ক্রিমটা ইউজ করি, ট্রোপোলাইট। অনেকে ডেললাইট ফেললাইট ইউজ করে, কিন্তু আমি বরাবরই এটা ইউজ করি, কারণ আমার এটাতে খুব সুবিধা হয়। আমার মনে হয় যে এটা তাড়াতাড়ি ফ্রস্ট হয়, আমার মনে হয় এটা তাড়াতাড়ি হুইপ হয়। বাকি হয় অনেক অনেকে বেশিরভাগই অনেকে ডেললাইট পছন্দ করে, কিন্তু আমার মনে হয় যে এই ক্রিমটাই বেস্ট। ফাইনালি এবার বেকিং নিয়ে বসেছি, সব সামনে দেখা দেখাচ্ছি, সব জিনিসপত্রগুলো এখানে আছে। হোয়াইট চকলেটটা আনা হয়নি, হোয়াইট চকলেটটা আনতে হবে। এখানে ক্যামেরাতে না একটু বেশি ব্রাউন লাগছে দেখতে, এতটাও ব্রাউন হয়নি কিন্তু। যাই হোক, এটা মধ্যে অনেক কিছু আছে, তো এটা দিয়ে আগে ময়েস্ট করে নিই।
এখানে আমার আলুর দম ওই তাড়াতাড়ি করে হয়ে গেল, ফ্রাইড রাইসটাও হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। এখানে মা দোকান থেকে চলে এসছে আর এখন দিচ্ছে খেতে। উফ, আসো একটু কাঁচা পেঁয়াজ কাটবে। ওফ ফাইনালি। বনি তোকে পেঁয়াজ দেবো?
অল্প করে।
কেমন হয়েছে?
দারুণ টেস্টি।
মা খাও,
হুম,
কেমন হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, আলুর দমও খুব ভালো হয়েছে।
তাড়াতাড়ি রান্না করলে মনে হয় ভালো হয়।
আর কি করবো, আমিও হেল্প করতে পারি না, বাড়ি যাবে না ঠিক মতন, এই অবস্থা।
ও থ্রি থার্টি বাজে, একটুখানি রেস্ট নিচ্ছিলাম। এবার গিয়ে বাকি মোমোসগুলো, ফ্রাইড রাইস, কারিটা সব বানাবো। থ্রি থার্টি টু ফাইভ থার্টির মধ্যে কমপ্লিট হয়ে গেলে তারপর বাজারে বেরিয়ে যাবো। রাতের ভিডিওর জন্য চাইনিজ ফ্রাইড রাইস আর এক দো পেঁয়াজা রেডি হওয়ার পরে এই মোমোগুলোকে আমি জাস্ট কোটিং করছি। আর কোথা থেকে দুটো মাছি এসে কি জ্বালান জ্বালাচ্ছে। যাই হোক, আমার সব কোটিং রেডি। এবার এগুলোকে আমি ফ্রিজে সেট করতে দিয়ে দেবো। ফাইভ থার্টি যখন বাজে অলরেডি আমি মার্কেটের জন্য বেরিয়ে গেছিলাম। আর ওখান থেকে যেতে মোটামুটি আমার বাড়ি থেকে মার্কেট যেতে মোটামুটি টোটোতে গেলে কুড়ি বাইশ মিনিট মতো লাগে। গিয়ে যেটা করেছি সেটা হচ্ছে ট্রোপোলাইট ক্রিম নিয়েছি, ভ্যানিলা এসেন্স নিয়েছি, আর দু চারটে ভালো ভালো ট্যাগ নিয়েছি, কারণ কিছু ভালো কেকের অর্ডার থাকলে ভালো ট্যাগ না দিলে ঠিক ভালো লাগে না। আর তারপর জগন্নাথজির জন্য কিছু জামা কাপড় কিনেছি, যেগুলো আমি পরে তোমাদের দেখাবো কী কী কিনেছি না কিনেছি। তারপর ফলের দোকান থেকে আমি কিছু টাটকা চেরি কিনে নিয়েছিলাম হোয়াইট ফরেস্টে দেওয়ার জন্য। আর তারপর বাড়ি চলে এসেছিলাম। ফাইনালি বাড়ি এলাম। আজকে আমি জানি না করে উঠতে পারবো কিনা, প্রচন্ড টায়ার্ড, প্রচন্ড টায়ার্ড, প্রচন্ড টায়ার্ড। বাজে এখন সাতটার আটটায় কেকটা নিতে আসবে, তাই এখনই চেরিগুলো সেট করে দিচ্ছি। সো এতগুলো তো ভাজা হয়েই গেছে, আর এই যে কমপ্লিটটা হলে, এই স্টেজটা কমপ্লিট হয়ে গেলে পুরো ফ্রাই হয়ে যাবে। অ্যান্ড then তারপর আমি একটু রেস্ট নিয়ে ভিডিও স্টার্ট করে ফেলবো।
আমার জামা যেন না দেখায়।
হুম, মোমোটা এত ভালো হয়েছিল খেতে। আর হ্যাঁ, মিনওয়াইল আমি রেডি হয়ে গেছি, তার কারণ চুলটা কিছু করিনি এখন অবধি, তার কারণ একবারে মানে চুলটা রেডি করবো। বাট মোমোটা এত ভালো হয়েছে, ডিপিং সসটা এত টেস্টি হয়েছে কি বলবো। সো ফাইনালি এখন ভিডিওতে বসবো সব কাজ কমপ্লিট করার পরে। মা একটু আসতে, সব কাজ কমপ্লিট হওয়ার পরে ফাইনালি এবার খেতে বসবো। বাট হ্যাঁ, তার আগে পনেরো কুড়ি মিনিট রেস্ট নেবো, নাহলে একদমই খেতে পারবো না। তো এটাই হচ্ছে আজকে ব্যাপার। তো ফাইন
ও বাইরে এক মিনিট দাঁড়াও, বেরিয়ে যাও, বেরিয়ে আসো। আমিও বাইরে পড়ি, ও এখানে পড়তে পারবো না। অন কর রেকর্ডিং।
করে নেবো।
দেখে নে কিন্তু।
সবাই আমাকে এখানে গুছিয়ে দিয়ে চলে গেল। আর আমি না আমার এই টপটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ ওই কলারের জন্য আমার এখানে খুব চুলকোচ্ছিল, কারণ এত সোয়েট হচ্ছে কদিন ধরে, আর এই জায়গাটার জন্য চুল করছিল বলে আমি জাস্ট চেঞ্জ করে নিয়েছি। আর আজকে চুলটা জাস্ট হালকা ভেজা রয়েছে বলে আমি খুলেই রেখেছিলাম। তো ফাইনালি জিনিসটা দেখতে খুব সুন্দর লাগছে। ও ফাইনালি আমার ভিডিও শেষ হলো। অলরেডি এখন বাজে টেন ফিফটি আর ফিফটি ফাইভ। Kurkure momo গুলো অনেস্টলি বলছি এত টেস্টি হয়েছিল, কিন্তু প্রবলেমটা হয়ে গেছিলো ওর মধ্যে এতটাই কুরকুরে মানে ক্রিস্পি ব্যাপারটা, উপরটা এতটাই রাফ, তো যার জন্য মুখে যখনই দিচ্ছি চেবাতে গিয়ে ভেতরে মানে একদমই ইনসাইড যে ওয়ালগুলো রয়েছে না, ওগুলো পুরো ছিলে গেছে, পুরো প্রবলেম হচ্ছে। কিন্তু লাস্টের দিকে ওই জন্য চারটে মোমো আর খাইনি, ওটা জাস্ট ওভাবে খেয়েই মানে চার নাম্বার খেতে খেতে ভিডিওটা আমি শেষ করে দিয়েছি, এত প্রবলেম হচ্ছিল। বাকি ফ্রাইড রাইস আর এগ দো পেঁয়াজাটা যা টেস্টি হয়েছিল। তাই আজকে এখানেই ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe, আর যেতে যেতে কমেন্টস করো, আর তাড়াতাড়ি করে বেশি করে সাবস্ক্রাইব করো যাতে পরপর অনেক ভালো ভালো ভিডিওস নিয়ে আসতে পারি। আর এমন কিছু সাজেস্ট করতে পারো তোমরা যে আমি এই কন্টেন্টের ওপর ভিডিও বানাতে পারি, সো সেরকমও কিছু কমেন্টস করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then by. আরে আমার মনেই ছিল না কেক বানাতে হবে, এখন বাজে এগারোটা। এখন কেক নিয়ে বসবো, জাস্ট ফ্রস্ট করে রেখে দেবো, সকালবেলা আমি ডেকোরেশন করবো। কেক বানানোর প্রসেসিং আর পরে কেকটার যে লুক হলো আমি সেটা পরের ভিডিওতে শেয়ার করে দেবো। আর একজন এখানে একটা প্রজাপতি রয়েছে, এই যে উড়ছে, কোথায় গেল রে বাবা প্রজাপতিটা উড়ছে, এখন প্রজাপতিটাকে খাবে সেটার প্ল্যান করছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then by.